কুরবানি দেবে আব্বা, কুরবানি দেবে আব্বা, আব্বা এই এই আবার কি?
এই কে এই কে এই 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 পানি নিয়ে আয়, এই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই গরু আমরা নিয়ে এসেছি। এই যে আমার আব্বা, আব্বা মনে করো যে সে আমাদের পাকিস্তান থেকে সে গরু কিনে আনাইছে, ঠিক আছে?
अच्छा
আমরা কুরবানি ইতিমধ্যে কুরবানি দেবো। আর বারো লাখ, বারো লাখ, বারো লাখ টাকা দিয়ে কিনেছি, বারো লাখ, বারো লক্ষ টাকা।
কয়টা আগে কিনেছি সেটি ক, বারো লক্ষ টাকা,
আবু লাইন কিন্তু তোমার সেই গেছে, হ্যাঁ সেই গেছে।
তাই নাকি? হম, সুন্দর লাগতেছে।
এই যে আমার আব্বু, আব্বু মনে করো বারো লাখ টাকা দিয়ে মনে করো কুরবানি, কুরবানি দেওয়ার জন্য মনে করো গরু নিয়ে চলে এসেছি আমরা। আর এই যে আমার ভাইদি ভাই, ঠিক আছে, আমরা তিনি বাপ বিটা মিলি এই যে এই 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 গরু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কালো করে কপালে একটু সাদা আছে, এই গরুটা কিনে নিয়ে আসছি আমরা বারো লাখ টাকাতে পাকিস্তান থেকে।
বারবার ক বারো লাখ টাকা, বারবার ক,
বারো লাখ, বারো লাখ, বারো লাখ, বারো আবু
বারো লাখ, বারো বারো বারো
আর এক লাখ টাকা বাড়াই ক, আর এক লাখ টাকা বাড়াই ক,
তেরো লাখ, তেরো লাখ, তেরো লাখ,
তেরো লাখ, তেরো লাখ, আর পাঁচ খরচ ধরবি না মধ্যে
তেরো তেরো তেরো
আর এক লাখ, আর এক লাখ, চোদ্দ, চোদ্দ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ করেছে আবার, চোদ্দ লাখ করেছে।
চোদ্দ, হ্যাঁ মোট চোদ্দ লাখ টাকা। হ্যাঁ দেখাও,
গরুটা আর একবার দেখি নেন, দেখি নেন গাইস, গাইস পুরো এলাকার মধ্যে মনে করেন সেরা গরু আমাদের, ঠিক আছে? আমরা তো পুরো মাইকিং করি মনে করো পুরো অত এলাকা একদম সেই আকারে হয়ে গেছে।
अच्छा
আচ্ছা আমরা একটা বারো লাখ চোদ্দ লাখ টাকা দিয়ে একটা গরু কিনেছি, কিনে আমরা কুরবানি দেবো। ইতিমধ্যে আমার আব্বু মনে করে কিনেছে, ব্যবসা করে, বিশাল বড় ব্যবসা, টাকার কোনো আমাদের টাকার কোনো অভাব নেই।
আনলিমিটেড টাকা খরচ হয়।
হ্যাঁ আমরা আমরা এইবার এবার একটা গরু চোদ্দ লাখ টাকা দিয়ে কিনেছি, সামনে বার দুটো দেবো, আঠাশ লাখ টাকা দামের গরু নিয়ে আসবো সামনে বার দুইটা।
এই একবার সামনে দুটো দিবি মানে তাও কথা কইস কেন, সেটি কাজের কথা ক।
अच्छा
তিনটি দেবো, তিনটি দেবো, তিনটি দেবো ক, তিনটি
আচ্ছা ক তুই তিনটির কথা, তিনটি তিনটি।
তিনটি গরু দেবো, আমার আব্বু তিনটি বাজেট করেছে, তিনটি গরু দেবো আমরা। হ্যাঁ মাইজি ভাই তুমি কিছু বলো।
আর এই যে তিনটি গরু দেবে আগামী বছর, এবার তো একটা হয়েছে, তিন চোদ্দ কত হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ লাখ টাকা গরু দেবে।
পঞ্চাশ বজাই দে আবার, পঞ্চাশ বজাই দি
হুম
দে।
পঞ্চাশ, পঞ্চাশ লাখ টাকা গরু হবে সামনে, পঞ্চাশ।
এক মিনিট আব্বা দাও। একজন কমেন্ট করিছে তোমার আব্বা তো সুদখোর। আব্বা একজন কমেন্ট করিছে তোমার আব্বা তো সুদখোর, তাতে কি
হ্যাঁ
বুঝলো?
কুরবানি হবে? তুমি কিছু কই যাবেন দর্শকের?
শোনো দর্শক, তুমি যেই হোক না কেন, যে বাবের বিচার হোক না কেন, কথা সেটা না, কথাটা হচ্ছে আমার একটা ব্যবসা আছে, ওইটা হচ্ছে বিজনেস বলে, বুঝছিস? ওইটা আছে বিজনেস, ওইটা আছে আমি লোকের উপকার করি, তার বিনিময়ে কিছু কি
अच्छा।
ইন্টারেস্ট, ইন্টারেস্ট
ইন্টারেস্ট নিই, ঠিক আছে? তা ওই একটু ওইটা ইন্টারেস্ট, ওইটা সুদ নাই, এইভাবে আসলে বলছি না বাজান তোমাকে তো আমার মনে হয় যে কমেন্ট করেছে তার জন্মে, যাই হোক আর কি,
না, ওই বোঝে না। আমরা তো টাকা পয়সা দিয়ে তারা খুশি হয়ে মনে করো আদিয়াটা দেয়, ওই আমরা গ্রহণ করি।
হাদিয়া, ওটা হলো হাদিয়া, ঠিক আছে দর্শক, হাদিয়া ওইটা ঠিক আছে, ওইটা সুদ না, ওইটা ভাবে বলছি নেই।
হম দর্শক তাহলে আজকে আমাদের লাইভ এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ আব্বা চলো।
কাটিছি চল।
চলো চলো।
কুরবানি দেবে আব্বা, কুরবানি দেবে।
এই কে
আব্বা আব্বা এই এই আবার কি হলো?
এই কে এই এই কে নিয়ে আয়, এই পানি নিয়ে আয়, এই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়,
खत्म, bye bye, tata, good bye, गया।
এই পানি নিয়ে আয়,
এই পানি নাই, পানি নাই, ব্যস্ত ব্যস্ত পানি নাই। এই হাত পটল, হাত পটল,
দে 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 পানি দে, পানি দে।
তোর পানি দে, ধর ধর ধর, ব্যস্ত ব্যস্ত ধর। আব্বার কোনো হুঁশ নেই। এটা এই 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 কেউ একজন, কেউ একজন ডাক্তার নেই, ব্যস্ত ডাক্তার খবর দে। এই হাত নিয়ে ভাই, হাত জল। আব্বা আব্বা আবার
হ্যাঁ
কি হয়েছে?
আবার হুঁশ ফিরেছে, আবার হুঁশ ফিরেছে।
কি হলো কি?
আব্বা আব্বা আমি আমি আপনার ছোট ছেলে।
তুমি কিডা? তুমি কিডা? এ কিডা?
ও চাই তোমার ভাই ভাইস্তে,
ও নিজাম, নিজাম, নিজাম।
তোমার বড় ছেলে। হ্যাঁ আব্বা তোমার কি হলো হঠাৎ?
ইমাম সাহেবের ডেকে নিয়ে আয় আব্বা, ইমাম সাহেবের ডেকে নিয়ে আয়।
ইমাম সাহেব ডাকাবো? আখিল ব্যস্ত ব্যস্ত দাদা, ইমাম সাহেবের মসজিদ থেকে এটা কিনে ব্যস্ত। বলকি বলকি আব্বা ডাকতেছে। আব্বা এখন একটু সুস্থ লাগতেছে আব্বা?
আমি কত কখন অজ্ঞান হয়ে গেলাম বাজান,
তা দশ পনেরো মিনিট তো তোমার কোনো হুঁশ জ্ঞান ছিল না আব্বা।
দশ পনেরো মিনিট হবে।
আমরা তো মনে করলাম যে আছে তুমি মারা গেছাও, তোমার যে অবস্থা ছিল।
মারা যায়নি।
এখন একটু ভালো লাগতেছে?
আমি আমি বিশাল এসেছিলাম বাবা, ইমাম সাহেবের ডেকে নিয়ে, ইমাম সাহেবের ডেকে নিয়ে বাজান, ইমাম সাহেবের ডেকে নিয়ে,
কান্দিন আব্বা, ইমাম সাহেব ডাকতে গেছে।
ইমাম সাহেবের ডেকে নিয়ে।
তাহলে মাতবার সাহেবের অবস্থা ভালো তো এখন মোটামুটি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাতবার সাহেব
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো আব্বা?
আলহামদুলিল্লাহ।
ইমাম সাহেবের একটা চেয়ার এনে দাও।
ওই চেয়ারটা নিয়ে আয়।
ইমাম সাহেব বস নিয়ে আব্বা তাদের।
জি
ইমাম সাহেব
জি মাতবার সাহেব বলেন।
আমি তো মৃত্যুর হাত থেকে পাইছি ইমাম সাহেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার নেক হায়াত দারাজ করছে, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ,
আমি আমি আর উপরে যাবো না ইমাম সাহেব, আল্লাহ আমার অনেক বিপদ থেকে বাঁচায় নিয়েছে।
আল্লাহ পাক আপনার হেদায়েত দান করছে, এটাই শুকরিয়া আদায় করি যে আপনি সবকিছু বুঝতে পেরেছেন যে হারাম কোনটা আর হালাল কোনটা। আল্লাহ পাক সুদকে হারাম ঘোষণা করেছেন ডাইরেক্ট। এই সুদ সুদের জন্য আপনি আপনার পরিবার, আপনার পরিজন, আপনার আত্মীয় স্বজন সব কিছুই বিপদের সম্মুখীন হয় সব সময়। সেটা আমরা বুঝতে চাই না।
ইমাম সাহেব,
আমাদের বুঝতে একটু দেরি হয়।
আল্লাহ আমার হৃদয়ের দিক।
আল্লাহ পাক হিদায়াত দিক আপনার, আপনার পরিবারের উপরে দিয়ে ভালো মুসিবত দূর করুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি আমরা সবাই।
আব্বা, আমরা আর ওই পথে যাবো না আব্বা।
জি ঠিক আছে আব্বা, আমরা আমরা
মাতবর সাহেব,
যাব না।
সুদি কারবার করবো না।
আপনার যে টাকা পয়সা যত যা আছে সুদে টাকা পয়সা এই সব আপনি গরিব দুঃখের মাঝে বিলিয়ে দেন, দিয়ে আপনি আপনার যে একটা গ্রামের মানুষ আপনার যে কত ভালোবাসে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি এই টাকা, এই ব্যবসাটাকে আপনি হালাল পথে রোজগার করুন এবং আপনি গ্রামবাসীকে একসাথে নিয়ে চলুন। দেখুন আজকে আপনার পাশে আপনার দুই সন্তান ছাড়া কেউ নেই, একটা গ্রামবাসীও আসলো না। কেন আসলো না? মাতবর সাহেব, শুনলাম যে গ্রামবাসী তো সবাই জানে যে আপনার সে দুই ছেলে ওই পাকিস্তান থেকে বারো লক্ষ টাকা দামের গরু নিয়ে আসছে।
হ্যাঁ ইমাম সাহেব,
দেখেন ওই গরু তো কোরবানি দিলে কোরবানি হবে না, তাই এটাই একটা ভালো কাজ হবে যে আপনি ওই গরুটা বিক্রি করে দিয়ে ওই টাকাটা গরিব দুঃখের মাঝে বিলিয়ে দেন। আর এই যে অবৈধ টাকা, এই যে হারাম সুদি টাকা, এই ব্যবসায় আপনি বন্ধ করে দেন। দিয়ে আপনি আল্লাহ আপনার হেদায়েত দিয়েছে, যে বলে তো যে মরার আগে মরে দেখো, আপনার সাথে সেটাই ঘটছে। আর আল্লাহ আপনার হেদায়েত দান করেছে, এটাই শুকরিয়া আদায় করি। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন, পরিজন পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করেন, এটাই আল্লাহর কাছে দোয়া করি আমরা।
ঠিক আছে ইমাম সাহেব,
আমি সে ঝাড়াই দিচ্ছি, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ইমাম সাহেব, আমি ওইভাবে চলবো, আল্লাহর মধ্যে চলবো। আমি ও পথে যাবো না ইমাম সাহেব,
কান্দি আব্বা।
আমি ও পথে যাবো না ইমাম সাহেব।
যাক, তাহলে আসি মাতবর সাহেব,
আচ্ছা আব্বা,
আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করছে, এটাই। ওয়ালাইকুম আসসালাম।
আব্বা এই জায়গায় আইলি রে বাসায়।
নামাজ কালাম করবেন সবাই।
ওই যে আমার কাছে গরুটা আছে না, তাহলে তোমরা দুই ভাই লোক টোক দেখে ওটা বিক্রি করে তাহলে গরিব দুঃখীদের মাঝে ওটা দিয়ে দাও।
ঠিক আছে।
ও পথে যাবো না বাজার, ও পথে যাবো না।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা এত দ্বারা সকল এলাকাবাসীকে জানানো যাইতেছে যে যারা যারা মোহাম্মদ মোতালেব মাতব্বরের কাছ থেকে সুদে টাকা নিয়েছিলেন তাদেরকে সুদের লাভ দেওয়া লাগবে না, তারা তাদের প্রয়োজন মতো আসল টাকাটা ফেরত দিলেই হবে। একটি বিশেষ ঘোষণা এত দ্বারা গ্রামবাসীদের অবগতির জন্য জানানো যাইতেছে যে যারা যারা মোহাম্মদ মোতালেব মিয়ার কাছ থেকে।
আল্লাহ তাআলা মোতালেব মাতবরকে একটা সুযোগ দিয়েছেন, কিন্তু আপনার বেলায় এমনটা নাও হতে পারে। সেজন্য সময় থাকতে আসুন হালাল পথে উপার্জন করি এবং হারামকে না বলি।